যেজন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আসুক গৃহে তার দেখিবে না নিশীথে প্রদীপ বাতি। সুপ্রিয় বিশ্ববিদ্যালয় ভর্তিচ্ছু শিক্ষার্থীরা, তোমরা ইতোমধ্যেই কিন্তু বুঝে গিয়েছো যে সময়ের কাজ সময় করাটা কতটুকু জরুরি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে এবার যারা পরীক্ষা দিবে কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যাদের প্ল্যান, তাদেরকে আজকে এমন কিছু কথা বলবো যেগুলো তোমরা এর আগে কখনো শুনোনি এবং কেউ তোমাদেরকে এই কথাগুলো বলেনি। তো আমরা প্রথমেই যদি একটু দেখি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে এবছর পরীক্ষা হচ্ছে প্রায় দশ এগারো বছর পর থেকে। সো আমি এখানে কয়েকটা পটেনশিয়ালিটি দেখি, আমি অনেক শিক্ষার্থীর সম্ভাবনা দেখি এখানে। প্রথম কথা হচ্ছে যে আমরা এই বছর যারা জাতীয় বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে তাদের কিন্তু একটা সুযোগ হচ্ছে যে তুমি কম জিপিএ, আগে কি ছিল যে তুমি কম জিপিএ পেলেও, কম জিপিএ যদি তুমি পাও কোনো কারণে, তাহলে বিগত বছরগুলোতে তুমি তোমার পছন্দের কলেজগুলোতে কিংবা যে বিভাগীয় পর্যায়ের যে কলেজগুলো, স্বনামধন্য কলেজগুলোতে, সেগুলো তো তুমি পড়তে পারতে না। বিগত বছরগুলোতে এইরকম সিস্টেম ছিল। অর্থাৎ তুমি যদি কম জিপিএ হতো তাহলে দেখা যেত যে একটা ভালো সাবজেক্টের জন্য, একটা ভালো কলেজের জন্য তুমি আসলে মানে এলিজেবল না, ঠিক আছে। কিন্তু এই বছর তুমি যে জিনিসটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে যে তুমি কম জিপিএ দিয়েও তুমি কিন্তু একশো মার্কের একটা পরীক্ষা কিন্তু দিতে পারতেছো। একশো মার্কের যে মূল এক্সামিনেশনটা হবে সেইখানে কিন্তু তুমি তোমার যে ক্যাপাবিলিটিটা, তোমার যে এনার্জিটা আছে সেটা কিন্তু তুমি শো করতে পারতেছো। অর্থাৎ তোমার মধ্যে যে সক্ষমতা আছে সেটা কিন্তু তুমি দেখানোর একটা সুযোগ পাচ্ছ। সো এবার আমি তোমাদেরকে বলবো যে এই যদি তিন থেকে চার মাস, অর্থাৎ আগামী তিন তিন থেকে চার মাস যদি তুমি রুটিন অনুযায়ী এবং গোছানো এবং প্রপার ওয়েতে যদি পড়াশোনা করো, তাহলে যারা জিপিএ ফাইভ দুইটাতেই ছিল, গোল্ডেন এ প্লাস ছিল, তাদেরকেও কিন্তু তুমি অনেক ক্ষেত্রে বিট করতে পারতেছো। তার মানে তোমার জন্য নতুন একটা স্কোপ কিন্তু এবার তৈরি হয়েছে। অর্থাৎ তুমি কম জিপিএ নিয়েও কিন্তু তুমি অন্যদের সাথে ফাইট করে তুমি তোমার পছন্দের সাবজেক্ট যেমন ইংরেজিতে, তারপর অর্থনীতি, হ্যাঁ, এই যে প্রধান যে মৌলিক বিষয়গুলো আছে এগুলো কিন্তু তুমি পড়তে পারতেছো। এবার তোমাদের একটু নিরাশার বা নৈরাশ্যের কথা বলি, সেটা হচ্ছে যে এই বছর যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, অর্থাৎ যারা অনার্স করতে চাচ্ছ, অর্থাৎ যারা স্নাতক করতে চাচ্ছ, উচ্চশিক্ষায় নিতে চাচ্ছ, তাদের জন্য কিন্তু একটা কনসার্নের বিষয় হচ্ছে বা চ্যালেঞ্জের বিষয় হচ্ছে যে তুমি এবার পরীক্ষা দিয়ে কিন্তু তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাশ করতে হবে। আদারওয়াইজ তোমার জিপিএ কত, তুমি দুইটাতে ধরো যে ফাইভ পয়েন্ট ফাইভ এবং এইচএসসিতে ফাইভ পেয়েছো। সো এই দশ পয়েন্ট জিপিএ নিয়েও কিন্তু তোমার কিছু হবে না যদি তুমি ঢাকা তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি পাস না করতে পারো। এবং এই পাস মার্ক হচ্ছে তোমাদের জন্য পঁয়ত্রিশ নাম্বার, অর্থাৎ তুমি যদি পঁয়ত্রিশ নাম্বার পাও তাহলে তুমি পাস করতে পারবে এবং কৃতকার্য বলে বিবেচিত হবে। তারপর তুমি পছন্দের সাবজেক্টের জন্য বা ডিমান্ডেড কলেজগুলোর জন্য তুমি আরেকটু ভালো নাম্বার বা আরেকটু ভালো রেজাল্ট কিন্তু তোমার করতে হবে। তার মানে প্রথম পয়েন্টটা হচ্ছে যে এবার কম জিপিএ নিয়েও কিন্তু তুমি অন্যদের সাথে ফাইট করতে পারতেছো, যেটা বিগত দশ বারো বছর কিন্তু ছিল না। বেশি জিপিএ বেশি ভালো সাবজেক্ট, কিন্তু এবার কম জিপিএ থেকেও কিন্তু তোমরা চেষ্টা করলে যদি নিয়মিত পড়াশোনা করো ইনশাল্লাহ তোমরা পারবে। দ্বিতীয়টা হচ্ছে যে তোমার পাস মার্ক থাকতে হবে, অর্থাৎ এইবার কেউ যদি অনার্স করতে চায় বাংলাদেশের পার্সপেক্টিভে তাহলে তাকে অবশ্যই কি করতে হবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়তে হলে কিন্তু তার পাস নাম্বার বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু তাকে যেতে হবে। থার্ড যে বিষয়টা সেটা তোমাদের জন্য একটু আশার বাণী, সেটা হচ্ছে যে এই বছর সুপারিশ করা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে তিন বছরের তাদের অনার্স কোর্সটা সম্পন্ন হবে, চার বছরের জায়গায় তিন বছর, বাকি একটা বছর কারিগরি এবং ডিপ্লোমা, বাকি এক বছর কিন্তু কারিগরি। এটা এখনো কিন্তু নিশ্চয়তা দিচ্ছে না, এটা খসড়া। কারিগরি প্লাস ডিপ্লোমার জন্য, অর্থাৎ তোমার স্কিল ডেভেলপের জন্য কিন্তু এক বছর মেয়াদি একটা সার্টিফিকেট দেওয়া হবে, এক বছর মেয়াদি সার্টিফিকেট কিন্তু তোমাকে প্রোভাইড করবে। তার মানে তুমি দেখো এই বছর যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে তারা তিন বছরে একটা সার্টিফিকেট পেয়ে যাচ্ছে এবং এটা অনার্স সার্টিফিকেট, এবং তাদের বাকি এক বছর কিন্তু কারিগরি স্কিল এবং ডিপ্লোমার উপর কিন্তু তাদেরকে একটা সার্টিফিকেট বা সনদ প্রদান করা হবে। তার মানে তুমি এবার বুঝতে পারতেছো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়তে হলে এবার কম জিপিএ নিয়েও তুমি ভালো নাম্বার, ভালো কলেজে ভালো সাবজেক্টে পড়তে পারবা। তোমার পাঁচ নাম্বার যদি না হয় তাহলে তুমি এই বছর অনার্স করার স্বপ্নটা তোমার স্বপ্নই থেকে যাবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের জন্য একটা সুপারিশ করা হয়েছে যে আগে তো সেশন জট ছিল, অর্থাৎ চার বছরের অনার্স পাঁচ বছর, সাত বছর, ছয় বছর লেগে যেত, কিন্তু এইবার কিন্তু এটা ঠিক সময়ে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা কিন্তু এবার রয়েছে। এখন তোমাদের আসি কাজের কথায়, যে আসলে এই যে তুমি প্রিপারেশনটা নিবা, এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে এতদিন পরে পরীক্ষা হচ্ছে, তুমি কি আসলে জানো কিছু, বা তুমি আসলে কতটুকু জানো জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কে? জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কে তোমার জানতে হলে বিগত বছরের প্রশ্ন সম্বলিত এবং তোমাদের জন্য কিন্তু বিভাগ ভিত্তিক, অর্থাৎ তুমি মানবিকের আর্টসের হয়ে থাকলে মানবিকের জন্য, ব্যবসা শাখা, তারপর বিজ্ঞান শাখার জন্য প্রতিটা ইউনিটের জন্য কিন্তু আমাদের জয়কলি পাবলিকেশনস থেকে কিন্তু তুমি ভর্তি সহায়িকা যে গাইড বইটি সেটি কিন্তু পেয়ে যাচ্ছ। এবং তোমরা জানো যে আমরা কিন্তু তোমাদের জন্য ন্যাশনাল ইউনিভার্সিটির জন্য একটা পূর্ণাঙ্গ একটা কোর্স লঞ্চ করব, এবং এইটার জন্য তোমাদেরকে যে জিনিসটা করতে হবে, আর তোমরা হয়তোবা তোমরা ছয় পাঁচশো দশ টাকা দিয়ে যদি বইটা কিনো তাহলে তোমাদের জন্য কোর্সটা ফ্রি, আদারওয়াইজ তোমরা ছয়শো টাকা দিয়ে আমাদের কোর্সে কিন্তু সংযুক্ত হতে পারো। সো মূল কথার এক কথাই হচ্ছে যে এই জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে তোমরা নর্মালি অনেক বিষয় জানতে, কিন্তু এই যে কম মার্ক নিয়ে যে তুমি ভালো সাবজেক্টে পড়া, ভালো কলেজে পড়া, সেটা কিন্তু তোমার জন্য একটা নতুন পটেনশিয়ালিটি কিন্তু বা একটা সম্ভাবনার সুযোগ কিন্তু তৈরি করে দিচ্ছে। সো আমি আশা রাখবো যে তোমরা জয়কলি পাবলিকেশনসের এই এক সেট বই সাথে নিয়ে যদি পড়াশোনা করো, আমার কাছে মনে হয় যে এইবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি তোমাদের জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।